রাজনীতির ময়দানে সাংবাদিকদের মুখোমুখি শ্রী অধীর রঞ্জন চৌধুরী।
আমি সরে যাব। কারণ রাজ্যপাল এখানকার মুখ্যমন্ত্রী গেলেই পারে, ঝামেলা মিটে যায়।
দাদা, আইএসএফ বলছে সিপিএম এর সঙ্গে জোট করো না, পাশাপাশি কংগ্রেসকে ভিলেন বলছে।
কংগ্রেসকে
ভিলেন।
ভিলেন বলছেন।
কে কি বলছে আমাদের জানার দরকার নাই। দু হাজার ষোলো সালে বলে দিয়েছি আইএসএফের সঙ্গে আমাদের কোনো সমঝোতা নাই, অন রেকর্ড আপনারা দেখে নিন সেগুলো। দু হাজার ষোলো সালে যা বলেছি আজকে আমি সেই একই কথা বলছি।
দাদা কাঁদি দাদা কাঁদির মাস্টার প্ল্যান অনেক কষ্ট করে হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে এবারে ওই বড়োয়া এবং ভরতপুরের বাঁধগুলোকেও কেটে নিয়ে বিক্রি করছে।
এবারে এই রাজ্যে কি আছে এবার? এটাই তো রাজ্যের সব থেকে বড় পরিচয় না? বাঁধ কেটে নিয়ে যাবে, তারপরে বন্যা আসবে, বন্যার সময় বাঁধ বাঁধাবে, সেখানে চুরি হবে, টাকা দেবে, বাটপাড়ি হবে। চারশো উনচল্লিশ কোটি টাকা খরচ করে কাঁদির এই বাঁধ আমরা নির্মাণ করেছি, কাঁদি মাস্টার প্ল্যান আমরা করেছি। এই খবর আপনারা দিলেন, আমি কাল থেকেই বিষয়টা দেখব। এটার উপরে কিন্তু আমি আন্দোলন করবো, বসে থাকবো না। এই জিনিস মানতে রাজি নয়, কারণ গোটা কাঁদি সাব ডিভিশন জলের তলায় চলে যাবে কটা চোর বাটপাট লুটেরার জন্যে। আমরা তা হতে দেবো না, মানুষকে সঙ্গে নিয়ে আন্দোলনে নামবো, অবশ্যই নামবো।
দাদা হুঙ্কারি সার,
দাদা, ভোট ঘোষণার আগে ভোট ঘোষণার আগে যা বলা হচ্ছিল নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসবে, কাশ্মীরের থেকে বেশি কেন্দ্রীয় বাহিনী, কিন্তু দেখা যাচ্ছে কমিশন সূত্রে এখনও পর্যন্ত যা খবর, প্রথম দফায় প্রতিটি বুথে এখনও পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী থাকতে পারবে না তাই বলছে।
যদি না হয় তাহলে নির্বাচন কমিশন তার জন্য দায়ী দায়ী হবে। আমরা এখানে নিশ্চিন্তে ভোট চাই, কেন্দ্রীয় বাহিনী থাক আর না থাক, নির্বাচন কমিশনকে সেটা দায়িত্ব নিতে হবে। এটাই নির্বাচনের নিয়ম ভারতবর্ষে।
কিন্তু সরকারি কর্মীদের একাংশ তারা বলছেন যে বাহিনী না থাকলে ভোটের কাজ করা সম্ভব হবে না।
ঠিকই বলেছে, কারণ এখান থেকে লুট হয় সবাই জানে, পঞ্চায়েত পৌরসভা। আমার ধারণা কেন্দ্রীয় বাহিনী প্রত্যেকটার মধ্যে থাকবে, কিন্তু বলছে আমি জানি।
দাদা হুঙ্কারি সার, অভিষেকের বিরুদ্ধে লড়াইয়ের রণভঙ্গ নৌশাদের। ডায়মন্ড হারবারের আইএসএফ প্রার্থী মঞ্জু নস্কর লস্কর।
এখন কি বলা যাবে, সে আইএসএফ এর নেতা সে বলেছিল যে ডায়মন্ড হারবার লড়বে, তা আমরা বলি লড়তে পারেন তাহলে লড়ুন, আমাদের কোনো আপত্তি নেই। এখন যদি পালায় তো আমরা কি করবো?
দাদা, কলকাতার
না, দিল্লির কুর্সিতে কি পালা বদল হবে?
হ্যাঁ,
দিল্লির কুর্সিতে কি পালা বদল হবে?
দিল্লি
কুর্সি পালা বদল হবে
পালাবদল জন্য নির্বাচন
না? আপনার কি মনে হচ্ছে যে এবার?
তাহলে কমপ্লিট হয়ে গেল।
অবশ্যই সেই লক্ষ্যে এগোচ্ছি আমরা। আমি তো ভবিষ্যৎবাণী করতে পারি না যে পালাবদল কখন হবে না হবে, সেই লক্ষ্যে এগোচ্ছি আমরা। মোদি বলতে পারে এগুলো, মোদি জ্যোতিষী চারশো পার হবে পাঁচশো পার হবে, ও বলতে পারে, আমরা এগুলো বলি না। মানুষের মতামত শেষ কথা আমাদের কাছে, সেই আশা নিয়ে ভরসা নিয়ে মানুষের কাছে যাই আমরা।
দাদা, নির্বাচন কমিশন একশো শতাংশ বুথে ওয়েবকাস্টিং এর ব্যবস্থা করবে বলে বলছে, তার জন্য এআই প্রযুক্তি ব্যবহার করবে, কি বলবেন?
ভালো তো এআই করতেই পারে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স করতেই পারে, কিন্তু আমাদের দেখতে হবে যেন কোথাও কারচুপি না হয়। কারণ যেমন এআই আছে, তেমনি আজকে সারা পৃথিবী জুড়ে হ্যাকিংটা হচ্ছে, ইলেকট্রনিক হ্যাকিং সারা পৃথিবী জুড়ে হচ্ছে, ডিজিটাল হ্যাকিং সারা পৃথিবী জুড়ে হচ্ছে। অর্থাৎ টেকনোলজি আজকে যে পর্যায়ে পৌঁছাচ্ছে সেখানটায় জানি না এগুলো কতটা ফুলপ্রুফ হবে, কারণ হ্যাকাররাও আজকে দুনিয়ায় একটা বড় থ্রেট। হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে সারা বিশ্ব জুড়ে এই হ্যাকারদের হ্যাকারদের অত্যাচারে। এখনো পর্যন্ত সেরকম রোবাস্ট ফুলপ্রুফ মেকানিজম, যাকে বলে আমরা রোবাস্ট ফায়ারওয়াল, সমস্ত ডিজিটাল ইন্টারফারেন্সের বিরুদ্ধে সব জায়গায় আছে কিনা আমার জানা নাই, এটা যারা বিশেষজ্ঞ তারা বলতে পারবে।
কংগ্রেস এবং সিপিএম এর মধ্যে আরএসএস ঢুকে নেই তো, এরকম মন্তব্য করছেন নওশাদ।
জানে হয়তো কোথায় আছে। এখন আমাদের এখানকার ওআইসি এসছে, কি করবো? এই হায়দ্রাবাদ থেকে ওআইসি চলে এসছে এখানটায়, ছোট ওআইসি, সে এখন অনেক মন্তব্য করবে। এগুলো বিজেপির ভোট কাটুয়া, সব বিজেপির পয়সাকে ভোট কাটার জন্য ময়দানে নেমে গেছে। না এতদিন লড়ছে না কেন? বিজেপির ভোট কাটুয়া, বিজেপি তাকে ব্যবহার করছে, যেমন ওআইসি কে ব্যবহার করে। এসব ভোট কাটুয়ার দল ভোটের সময় মাথা চাড়িয়ে উঠবে, আবার থেমে যাবে।
তৃণমূল বলতো যে নওশাদ বিজেপির লোক।
ভাই আমি বলতে পারবো না,
দাদা, কলকাতার রাজপথে যে সমস্ত চাকরি প্রার্থীরা দীর্ঘদিন থেকে আন্দোলন করছে তারা বলছে যে আগে নিয়োগ তারপরে ভোট।
বলতেই পারে তারা, তাদের বলার মধ্যে কোনো অন্যায় নেই, তার কথা কে শুনবে?
দাদা, কংগ্রেস তার ইস্তেহারে বলছে যে দলবদল করলে সদস্য পদ যাবে, অ্যান্টি ডিফেকশন তারা পরিবর্তন করতে চায়, কি বলবেন?
করবে। ভারতবর্ষে কংগ্রেসের দৌলতে অ্যান্টি ডিফেকশন আইনের পরিবর্তন হয়েছিল, কংগ্রেস তো করে, যা কিছু সংস্কার কংগ্রেস করে তাই কংগ্রেস করবে।